আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে আমি আপনাদেরকে এমন একটি দলের কথা বলছি যে দলটি সম্পূর্ণ পজিটিভ চিন্তা করে। আমাদের প্রত্যেক দিন একটা মন বা অন্তর 60 থেকে 65 হাজার চিন্তা করে, তার ভিতরে 80%-এর বেশি আমরা নেগেটিভ চিন্তা করি। আর নেগেটিভ চিন্তা করার মাধ্যমে আমাদের শরীরে নানা ধরনের টক্সিন এবং জীবাণু উৎপাদন হয় এবং আমাদের অন্তর ভেঙে খান খান হয়ে যায়। তো আমি আপনাদেরকে হেলথ গ্রিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আমরা এমন একটা দল যেখানে আমরা বেশিরভাগ মানুষ 80 থেকে 90% আমরা পজিটিভ চিন্তা করি, যেখানে বেশিরভাগ মানুষ 90% নেগেটিভ চিন্তা করে, আমরা সেখানে 80% থেকে 90% পজিটিভ চিন্তা করি। তো আপনি কি এই পজিটিভ চিন্তা আলা দলের সাথে থাকতে চান?